আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনাদের সবাইকে আমি একটা অনুরোধ করি, মা বাবা বেঁচে থাকতে মা বাবার যত্ন নেও। মা বাবা কি জিনিস, যার মা বাবা নাই সেই বুঝে সেই মা বাবার বা মা বাবা না থাকা বা হারানোর যন্ত্রণা। তাই যাদের মা বাবা আছেন তাদেরকে আমি আবার জোরাত করছি, মা বাবাকে তাদের যে ভালোবাসা, সন্তানের কর্তব্য পালন করেন। ছোট্ট করে একটু গান করি। মায়ের আমার স্মৃতিগুলো রেখে গেল দুনিয়ায়, মনে পড়ে সেই দিনের কথা, মনে পড়ে সেই দিনের কথা, কিছুই ভুলতে পারিনি। মাকে আমার মনে পড়ে না ছোট্টবেলার কাহিনী, মাকে আমার মনে পড়ে না ছোট্টবেলার কাহিনী। ভাই এবং দাদা বৌদি কাকা কাকিমারা সকলকে আমি অনুরোধ করব, সকলেই একদিন মা বাবা হব, হয়েছি। আমাদেরও মা বাবারা যেভাবে কষ্ট করি পালন করেছে, সেই মা বাবাকে যদি আমরা না দেখি তারা বয়সকালে কোথায় যাবে বলেন? ওনারাও অনেক পরিশ্রম কষ্ট করেছে, নিজে না খেয়ে আমাদের জন্য, সন্তানদের সন্তানদের জন্য খাবার নিয়ে তাদের মুখে দিয়েছে, যাতে আমার সন্তান ভালো থাকে, আমার সন্তান বড় হয়। সেই মা বাবা বৃদ্ধ বয়সে মানে বয়স্ক হয়ে গেলে ঠিকমতো চলতে পারছে না, কাজকাম করতে পারবে না। তাই সেই মাকে কেউ বোঝা মনে করবেন না বা বাবাকে কেউ বোঝা মনে করবেন না। ভাইজান বা দাদা কাকা কাকিমারা সকলকে অনুরোধ করছি, কারণ আজ আর কাল এই জিনিসটা আমাদের সবাইকেই স্মরণ করতে হবে বা মনে রাখতে হবে। ওনারা একদিন আমাদের মতো ছিল, বয়স্ক হয়ে গিয়েছে, আমরাও একদিন ওনাদের মতো বয়স্ক হয়ে যাব। তাই সেই দিন স্মরণ করে সবাই আমরা নিজের মা বাপের খেয়াল রাখবো।